আপনি কি মনিটাইজেসন নিয়ে ভাবছেন বা মনিটাইজেসন পাচ্ছেন না বা পাবেন কিভাবে? যদি আপনি এই সব কিছু চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ভিডিওটা হলো আপনার জন্য। আমি দুই লাইনে শেষ করে দেবো বা দুটা বা চারটা কথায় আমি শেষ করে দেবো খুব সহজভাবে। যাদের পেজে একটা বা দুটা বা তিনটা শর্ট ভিডিও আপলোড করেছেন এবং ভাইরাল হয়ে গেছে, এ থেকে আপনি কিন্তু মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, ফলোয়ারগুলো 5000 ফলোয়ার থাকে তার সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। এক্ষেত্রে আপনার ইন স্ট্রিম অ্যাড সেটআপটা চলে আসছে। আপনি কি করলেন, সঙ্গে সঙ্গে অ্যাড ইন স্ট্রিম অ্যাডটা সেটআপটা করে ফেল দিলেন। এতে করার পরে হয়তোবা কারোটা রিজেক্টেড করে দিয়েছে এবং যাদেরটা অ্যাপ্রুভ হয়েছে, তারপর থেকে আপনি যদি কোনো লং ভিডিও ছাড়েন তো ভাই সহজে আপনার ওই ভিডিওতে ভিউ কখনো আসবে না। তো অতএব মনিটাইজেশনে তখন আপনি মনিটাইজেশনের কথাটা বাদ দিয়ে দেবেন ভাই, এটাই বা আপনার জন্য ভালো হবে। কারণ যখন আপনার ভিডিওতে ভিউজ পরিমাণে ভিউ আসবে সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি তখনই মনিটাইজেশনটা আপনার জন্য গ্রহণযোগ্য, মনিটাইজেশন আপনার কাজে লাগবে, তাছাড়া আপনার কোনো প্রকার কাজে লাগবে না। অতএব সর্বপ্রথম আপনি ক্রমান্বয়ে ভিডিও আপলোড করুন। আপনার ভিডিও একটা থেকে দুটো বা তিনটা থেকে ভাইরাল হয়ে গেছে বা ভিউজ আসতেছে, লং ভিডিওগুলো পাশাপাশি আপলোড করতে হবে আপনাদেরকে। এই লং ভিডিওগুলো যখন প্রতিনিয়ত যখন আপলোড করবেন, সঙ্গে সঙ্গে যে ভিডিওগুলো ফলো হতে চলে যাবে, সেই ক্ষেত্রে আপনি মনিটাইজেসন অটোমেটিকলি পাবেন। এই কারণে আপনার মনিটাইজেসন পাচ্ছেন না এ নিয়ে কখনো টেনশন করবেন না। আমি সবসময় এটাই বলবো, যখন আপনার ভিডিওতে ভিউ পরিমাণ চলে আসবে, ভালো পরিমাণে ভিউ চলে আসবে, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট।